বন্ধুরা, শুধু মেক্সিকোই না, পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এমন সব আশ্চর্যর জিনিস, আশ্চর্য বা অবাক করা জিনিস রয়েছে, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর আমরা যদি অন্য সংস্কৃতিতে থাকি, অন্য অবস্থা থেকে দেখি, সেটাকে আরও অবিশ্বাস্য মনে হয়। আজকে আমি আসছি মেক্সিকোতে হালিস্কো প্রদেশে আমাকুয়েকা নামে একটা জায়গা। এই যে জায়গাটা দেখতেছেন, এখানে একটা ফল, আমরা যে ফণি মনসা বলি বা ড্রাগন, ফণি মনসা জাতেরই আর একটা ফল আছে ড্রাগন ফ্রুট, তার একটা জাত। ওই জাত নিয়ে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা সেই এই ধরনের ফেস্টিভ্যাল অনেক জায়গায় করতে পারি। মনে করেন রাজশাহীতে আমরা আম নিয়ে একটা ফেস্টিভ্যাল করতে পারি। সেই ফেস্টিভ্যালের কিছু নমুনা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লোকজন কেবল শুরু হচ্ছে। এটার নাম হচ্ছে পিতে পিতাইয়া। ওই যে বলতেছে বিয়েনবেনিদোস, মানে হচ্ছে স্বাগতম। পিতাইয়া নোয়েস ইকাফে। পিতাইয়া হচ্ছে ওই ড্রাগন ফলের মতো একটা ফল, একটু পরে আপনাদের দেখাচ্ছি। নোয়েস হচ্ছে এক ধরনের বাদাম, খুব সম্ভবত কাঠবাদাম, এবং কফি। এই গ্রামটাতে এগুলো খুব বেশি হয় এবং এর জন্য একটা ফেস্টিভ্যাল অথবা উদযাপন হয়। আজকে সেই ফেস্টিভ্যালে এসেছি আমরা। কেবল সকাল দশটা পার হয়েছে, এর মধ্যে দেখেন লোকজনে ভরে গিয়েছে এখানে সারা দিন এবং রাত্রের, আমি বলবো হ্যাঁ মোটামুটি আগামীকাল পর্যন্ত এই উৎসব চলবে। তো এই উৎসবটাকেই আজকে আমি ভিডিওতে ধারণ করার চেষ্টা করব, করে আপনাদের কিছুটা তার নমুনা দেখাবো। তো এই সব লোক এখন যাচ্ছে, আমরা সেন্টারের দিকে যাচ্ছি। ওখান থেকে রাস্তা বন্ধ করে দিয়েছে, লোকজন হেঁটে যাচ্ছে, কারণ এত গাড়ি এসেছে এর মধ্যে, সকাল দশটার ভিতরে এত গাড়ি এসেছে, আর গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না। তো সবাই ফেস্টিভ্যাল বা উৎসবের আমেজে রয়েছেন। আমরা মেক্সিকান আমাকুয়েকাতে, মেক্সিকোর আমাকুয়েকাতে, হালিস্কো প্রদেশের, যেটা নাকি হুয়ান রুল ফোর যে সায়ুলা, সায়ুলার খুব কাছাকাছি একটা ছোট শহর, সেই শহরে আছি। উৎসব হবে, বেলুন থাকবে না তা কি আর হয়? আর মেক্সিকান উৎসব হবে, তার সাথে মারিয়াচি দল, গান, এগুলো থাকবে না তা কি হয়? ওই যে সামনে দেখছি আমরা ইউনিফর্ম পরা, এখনো শুরু করেনি, কেবল লোকজন জড়ো হতে শুরু করেছে। এই যে একটা গানের দল, এরকম অনেকগুলো গানের দল দেখবো বলে আমার বিশ্বাস।